নমস্কার বন্ধুরা, Sandip Ganguly ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, গরম কাটিয়ে ফির দক্ষিণবঙ্গে পারদ পতন, মার্চে ফিরবে শীত। তো দেখে নিন এক নজরে আবহাওয়া দপ্তরের খবর। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট news পাওয়ার জন্য। তো বন্ধুরা, মার্চ থেকে গরমের দাপট টের পাচ্ছে দক্ষিণবঙ্গবাসী। সকালে বেরোলেই ঘেমে স্নান, ফ্যান ছাড়া থাকা মুশকিল হয়ে গিয়েছে। এই আবহে বড় আপডেট শোনালো আবহাওয়া দপ্তর। সপ্তাহের মাঝামাঝি খানিকটা স্বস্তি মিলতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের পারদ পতনের সম্ভাবনা কিন্তু রয়েছে। কেমন থাকবে রাজ্যের আবহাওয়া? তো গত রবিবার থেকে সকাল থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা পারদ ক্রমশ চড়ছে। সকালে রোদের তেজ দেখে মনে হচ্ছে এপ্রিল মে পড়ে গেছে। তবে সপ্তাহের মাঝামাঝি খানিকটা তাপমাত্রা কমার পূর্বাভাস রয়েছে। ফির অবশ্য তারও চড়তে পারে। শহর কলকাতার সর্বাধিক তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং অন্যান্য জেলার তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যেতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে যে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস অবধি কমতে পারে। তবে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলা সূক্ষ্ম থাকবে। তবে উপকূলবর্তী জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কুয়াশা দাপট দেখা যেতে পারে। সকাল এবং সন্ধ্যার দিকে মনোরম আবহাওয়া থাকলেও রাতের দিকে খানিকটা স্বস্তি বজায় থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ও উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি খানিকটা আলাদা। বিগত কিছুদিন সেখানে ঝেপে বৃষ্টি হলেও আগামী চার পাঁচ দিনে বর্ষণের কোনো সম্ভাবনা নেই। উত্তরে তাপমাত্রা বিশেষ হেরফের হবে না, সেখানকার আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। একদিকে মালদ্বীপ সংলগ্ন অঞ্চলে ঘূর্ণাবর্ত রয়েছে, সেখানে সেটি লাক্ষাদ্বীপ অবধিত পর্যন্ত বিস্তৃত। সেই সঙ্গে আসামে এবং একটি ঘূর্ণাবর্ত আছে। এই দুই জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের আবহাওয়ার উপর কিছু প্রভাব পড়বে কিনা সেই বিষয়ে কি জানানো যায়নি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো অন্যদিকে দক্ষিণবঙ্গ ছেড়ে কেবলমাত্র কলকাতা আবহাওয়ার কথা যে বলা হয়েছে, সেইখানে বলা হয়েছে মহানগরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বাধিক তাপমাত্রা বত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তবে আর্দ্রতা এমন রয়েছে যা দিনের বেলায় অস্বস্তি কিন্তু বৃদ্ধি করছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে তাপমাত্রা এই মাঝামাঝি সময়ে তাপমাত্রা কিছুটা কমবে, পরবর্তীকালে তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।